মানুষের মাথায় সফলভাবে কম্পিউটার চিপ বসানো হলো। ভবিষ্যতে আপনি হয়তো একদিন ভাবছেন একটি ইউটিউব ভিডিও দেখবেন, আপনার মাথায় বসানো চিপ সংকেত পাঠাবে কম্পিউটারকে, ভিডিওটি চলতে শুরু করবে। কাজটি আপনার হাত পা না নাড়িয়েই হয়ে যাবে শুধু চিন্তা করলেই। আপনার মস্তিষ্ক একটি কম্পিউটারের সাথে যুক্ত থাকবে, এটি জেনে আপনি কি চিপটি লাগাবেন? বিখ্যাত গাড়ি কোম্পানি টেসলার কর্ণধার এলন মাস্ক তার নতুন কোম্পানি নিউরালিঙ্কে মানুষের মস্তিষ্কের সাথে কম্পিউটারে যোগাযোগের এমন আশ্চর্যজনক ঘটনাকে সম্ভব করেছেন। আমরা যখন আমাদের ডান হাত নাড়াই তখন মস্তিষ্কের কিছু নিউরন নির্দিষ্টভাবে সক্রিয় হয় এবং সেই সংকেত মস্তিষ্ক থেকে স্পাইনাল কর্ড দিয়ে ডান হাতের পেশিতে আসে এবং আমরা ডান হাতকে সঞ্চালন করতে পারি। মস্তিষ্ক হলো আমাদের সমস্ত কাজের নিয়ন্ত্রক। আমাদের সারা দেহ মস্তিষ্কের সাথে নিউরনের জাল দিয়ে যুক্ত থাকে। কোনো নির্দিষ্ট কাজ করলে নির্দিষ্ট কিছু নিউরন সক্রিয় হয়, অর্থাৎ নিউরনে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি দেখা যায়। আবার অন্য কাজ করলে অন্য কিছু নিউরন সক্রিয় হয়। নিউরনের এই সংকেতকেই বুঝতে সক্ষম হয়েছে নিউরালিঙ্কের এই চিপ। চিপের নাম টেলিপ্যাথি। কয়েনের সাইজে ক্ষুদ্র চিপটিতে চুলের থেকেও কুড়ি গুণ সরু চৌষট্টিটি তার যুক্ত রয়েছে। প্রতিটি তারে রয়েছে ষোলোটি করে ইলেকট্রোড, অর্থাৎ মোট এক হাজার চব্বিশটি ইলেকট্রোডযুক্ত চিপটি মানুষের মাথায় চামড়া কেটে খুলিতে গর্ত করে বসানো হয়। তারগুলি মাথার বিভিন্ন স্থানের কলার সাথে যুক্ত করা হয় যাতে বিভিন্ন প্রকার নিউরনের সংকেত পর্যবেক্ষণ করা যায়। এই সূক্ষ্ম সার্জারি চিকিৎসকদের পক্ষে এত সুদক্ষভাবে করা সম্ভব নয়, তাই সার্জারিটি করেছে একটি রোবট। চিপটি নিঃসন্দেহে বিজ্ঞানী ও ইঞ্জিনিয়ারদের দীর্ঘদিনের গবেষণা ও অক্লান্ত পরিশ্রমের উপহার। কোনো নিউরনে ফায়ার হলে সেই তথ্য ইলেকট্রোডের মাধ্যমে চিপে এসে পৌঁছায়। চিপে সংগ্রহ করা তথ্য ব্লুটুথের মাধ্যমে ট্রান্সফার করা হয় কম্পিউটারে। কম্পিউটার এই সিগন্যালগুলো ডিজিটালভাবে ডিকোড করে বুঝতে পারে মস্তিষ্ক কোন কাজের জন্য সংকেত পাঠাচ্ছে। চিপের ব্যাটারিও ওয়্যারলেসভাবে চার্জ করা হয়।
Hey, I'm Nolan.
উনত্রিশ বছর বয়স্ক যুবক নোল্যান্ড আরবাগের মাথায় সর্বপ্রথম কম্পিউটার চিপ বসিয়েছে Neuralink. নোল্যান্ড হাত পা নড়াতে অক্ষম, কিন্তু চিপের সাহায্যে তিনি চিন্তা করেই কম্পিউটারে কার্সার নাড়াচ্ছেন, গেম খেলছেন সহজেই। অবাক হয়েছে গোটা বিশ্ব। মানুষের মাথায় কম্পিউটার চিপ বসানোর অনুমতি পাওয়া মোটেই সহজ কাজ ছিল না। তাদের ডিভাইস নিরাপদ ও সফল এটি প্রমাণ করার জন্য দু হাজার উনিশ সালে শূকরের ওপর করা পরীক্ষা এবং দু হাজার একুশ সালে পেজার নামক বাঁদরের ওপর সফলভাবে চিপ লাগানোর পরীক্ষার যাবতীয় নথিপত্র এফডিএর কাছে জমা দেয় Neuralink. যদিও বিতর্ক রয়েছে যে বাঁদরের ওপর ট্রায়াল করার সময় অনেক বাঁদর মারা গেছে।
দু হাজার তেইশ সালে মে মাসে মেলে হিউম্যান ট্রায়ালের অনুমতি এবং দু হাজার চব্বিশ সালে উনত্রিশে জানুয়ারি মানব মস্তিষ্কে চিপ বসাতে সফল হয় Neuralink. চিকিৎসা বিজ্ঞানে এক নতুন দিগন্তের সূচনা হলো। প্যারালাইসিস রোগীদের মাথার সাথে শরীরের যোগাযোগ থাকে না। নিউরনের সংযোগ পথ ক্ষতিগ্রস্ত হওয়ায় নিউরনের সংকেত মাথা থেকে পেশিতে পৌঁছায় না, ফলে তারা হাত পা নাড়াতে পারেন না। কিন্তু মাথায় সংকেতগুলো বর্তমান থাকে। এই সংকেতগুলো তাদের চিন্তাভাবনা ডিকোড করতে পারে চিপের সাথে যুক্ত কম্পিউটারটি। ফলে নোলান হাত পা না নড়িয়েই সহজেই গেম খেলতে পারছেন কম্পিউটারে। এই প্রযুক্তির ফলে উপকৃত হবেন stroke, paralysis, spinal cord disorder ও অন্ধত্বের রোগীরা। তবে Elon Musk বলেছেন
Just like it's a movie. All,
Crystal clear.
এটা সবে শুরু, ভবিষ্যতে আমরা আমাদের পুরানো স্মৃতি
including all the entire sensory experience.
Emotions.
Everything.
পুনরায় দেখতে পাবো
Everything.
Everything.
বা প্লেব্যাক করতে পারবো ইউটিউব ভিডিওর মতোই।
And play it back.
মানুষের ব্রেন ডাটা কালেক্ট করবে চিপ এবং মানুষের সারাদিনের চিন্তাভাবনার রেকর্ড থাকবে কম্পিউটারে। এই তথ্য কোনো হ্যাকার বা বাজে মানুষের হাতে পড়লে ক্ষতির সম্ভাবনা যথেষ্টই। ভিডিওর শুরুতে একটি প্রশ্ন করেছিলাম, আপনি কি চিপটি লাগাবেন? আপনার উত্তর যদি না হয় তাহলে জেনে রাখুন, ভবিষ্যতে নিউরোসায়েন্স হয়তো এমন জায়গাতেই পৌঁছে যাবে যখন চিপ লাগিয়ে মানুষের মস্তিষ্কের আইকিউ, কর্মদক্ষতা, বুদ্ধি, স্মার্টনেস কয়েক গুণ বাড়ানো সম্ভব হবে। চিপ লাগানো মানুষরা সাধারণ মানুষের থেকে প্রতিযোগিতায় এগিয়ে যাবেন। রুটি রোজগারের প্রশ্নে হয়তো আমি আপনি স্বেচ্ছায় চিপটি বসাতে চাইব, তবে with power comes great responsibility. বিজ্ঞানের এই যুগান্তকারী আবিষ্কারের যাতে অপব্যবহার না হয় সেটাও রয়েছে আমাদেরই হাতে। ব্রেন চিপ নিয়ে নিউরোসায়েন্সের গবেষণা খুবই শুরুর দিকে রয়েছে। এখনও পর্যন্ত শুধুমাত্র চিকিৎসার স্বার্থেই ক্লিনিক্যাল ট্রায়ালের অনুমতি দিয়েছে এফডিএ, তবে সম্ভাবনা অনন্ত। আমরা এক বিস্ময়কর ভবিষ্যতের সম্মুখীন হতে চলেছি। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।